রিজিক বৃদ্ধির আমল। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি ঝামেলা মুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্র্য ঘুচিয়ে দেব। আর যদি তা না করো, তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব দূর করে দেব না। সুনানে তিরমিজি তিনশো পঁয়ষট্টি হাদিস এইভাবে বর্ণনা করা হয়েছে। তওবা-ইস্তিগফার করার মাধ্যমে বান্দার রিজিক বাড়ে। আল্লাহ তালা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আমি তাদের বলেছি, নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন এবং তোমাদের বাগবাগিচা এবং নদীনালা দান করবেন। সুরা নুহ, আয়াত দশ থেকে বারো, সুরা ওয়াকেয়া, আয়াত বিরাশি। রিজিক বৃদ্ধির অন্যতম আরেকটি আমল হচ্ছে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা। আত্মীয়ের সঙ্গে সদাচরণ করতে এবং তাদের হক যথাযথভাবে আদায় করার নির্দেশ দিয়েছেন আল্লাহ তালা। সুরা নিসা, আয়াত ছত্রিশ, সুরা বনি ইসরায়েল, আয়াত ছাব্বিশ। দান সৎকা করার মাধ্যমে রিজিক বাড়ে। আল্লাহ তালা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো, তিনি তার বিনিময় দেবেন, তিনি উত্তম রিজিকদাতা। সুরা সাবা, আয়াত উনচল্লিশ। রিজিক বৃদ্ধির দোয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাহ সাল্লামকে রাতে উল্লেখিত দোয়া পাঠ করতে শোনেন, আল্লাহুম্মা গফিরলি জানবি ওয়া ওয়াসাহলি ফি রিজকি ওয়া বারিক লি ফিমা রজাকতানি। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার ঘর প্রশস্ত করে দিন এবং আপনি আমাকে যে জীবিকা দান করেছেন তাতে বরকত দান করুন। সুনানে তিরমিজি পঁয়ত্রিশশো নয় হাদিস।